আমার আজকে ক্ষেতলাল কালাই আক্কেলপুরে তথাকথিত সেই খাদেম এসেছিল। খাদেম, খাদেমকে খাদেমকে চেনেন আপনারা? যিনি আল্লাহকেও বিশ্বাস করে না, শেখ হাসিনাকে বলেছিল নাকি হযরত শেখ হাসিনা। প্রিয় খাদেম, আপনাকে এখন কোন হযরত রক্ষা করবে আমরা জানতে চাই। আজকে আপনারা বাংলাদেশে কোথাও ইসলামী জলসাগুলো হতে দেন নাই। আপনারা বাংলাদেশে কোন ধর্মীয় অনুষ্ঠান আপনারা করতে দেন নাই। এই দেশে ইসলামী জলসা করতে থানার অনুমতি লাগে, কিন্তু হিন্দুদের উরুধ্বনি দিতে কোনো অনুমতি লাগে না। প্রিয় ভাইরা আমার, আমরা হিন্দু ভাইদের প্রতি বলতে চাই, আমরা আপনাদের নিরাপত্তার দায়িত্বে আছে, আপনাদেরকে আমরা এই দেশে নিয়ে বসবাস করতে চাই, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে গিয়ে আপনারা যদি নিজেকে বিলিয়ে দেন তাহলে আপনাদেরও কিন্তু সমস্যা আছে। প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আগামী দিনে অনেক সময় পাওয়া যাবে। শেখ হাসিনার ইতিহাসের কথা বলতে গেলে আগামীকাল ফজর হলেও শেষ হবে না ভাই, অনেক কথা বাকি আছে, বলবো পরবর্তীতে। আপনারা নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, দয়া করে কোন হাইব্রিড অনুপ্রবেশকারীদেরকে আপনারা আশ্রয় দিবেন না। এরা অকারেন্স করবে, আপনাদের উপর আমাদের উপর দায় চাপাবে। আজকে আমরা যখন ফেরারি ছিলাম, একটি কথা শেষ করে দেব, আমরা যখন ফেরারি ছিলাম কোন এলাকায় গিয়ে যদি পরিচয় দেয় আমি বিএনপি করি, সে এলাকার মানুষ আমাদেরকে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, আদর যত্ন করেছে। কিন্তু আজকে আজকে আওয়ামী লীগ, আমরা তারা জনগণের ভয়ে বিপদগ্রস্ত। আমাদের ভয় ছিল পুলিশ, তাদের ভয় জনগণ। জনগণ যেখানে পাবে তাদেরকে প্রতিহত করবে। শেষ কথা বলে যেতে চাই, প্রত্যেকটা রক্তের প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে যাব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ আমার হক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কালাই উপজেলার সকল সহযোদ্ধা মুসলিম জনতা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।